আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই অঞ্চলে এই 3-4 দিন মতো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এই কারণে এই সামনের এই মাঠ দেখছো, এখানে কিন্তু অনেক পানি বেঁধে গিয়েছে। আর এই যে সাদা চকচক করছে পানি, এর নিচেই কিন্তু অনেক জমি রুয়া আছে, আমার অনেক ভিডিওই দেখেছো। আর কিছু জমি আছে রুয়া নেই। তবে যদি আর পানি না হয় তাহলে এর ভিতর থেকে রুয়া ধান অনেকটা উঠে যেতে পারে, যদি 3-4 দিনের ভিতরে মানে পানি কম হয়ে যায়। আর না হলে কিন্তু আবার ফের এ জমি রুয়া লাগবে, আর না হলে আরও বৃষ্টি হলে আর ধান হবে না এই সিজন। আর এই পাশটা কিন্তু উঁচু, এই পাশের থেকে প্রায় 1.5-2 হাত উঁচু এই জায়গাটা, যার ফলে এই উপর দিয়ে কিন্তু ধান আছে। আর এই ধানের ওই পাশে কিন্তু আবার একটু নিচু জায়গা মতো। তবে যদি মানে রয়ে সয়ে পানি হয় বা বৃষ্টি হয় সুন্দরভাবে, তাহলে ধান মাইজ যায় না এই মাঠে। তবে হঠাৎ যদি প্রচণ্ড বৃষ্টি হয় বা অনেক পানি হয়, তাহলে ধান মাইজ যায়। আর ওই সামনে একজন আবার পাওয়ার টিলারে জমি চাষ দিচ্ছে, ওই দেখা যাচ্ছে। আর ওই পাশে আরেকটি পাওয়ার টিলার বন্ধ রয়েছে, সে লোক হয়তো আজ আসেনি। অনেকে এই চকচকে জমির ভিতরে চাষ দিয়ে রুইতো আজকে, কিন্তু সে পরিবেশ তো আর নাই। এখন যদি পানি কমে যায় তাহলে অনেকে আবার জমি ক্ষেত রোপণ করবে, আর তা না হলে করবে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।